ধর্মকে ব্যবহার করা হচ্ছে, সনাতনী শিক্ষা কোথায়? ভারত সরকার করবে না, কিন্তু আমরা দায়িত্ব এড়াতে পারি না। হুগলি জেলার বৈদ্যবাটি বইমেলাতে ইসকনের স্টল থেকে বৈদ্যবাটির ভারপ্রাপ্ত ইনচার্জ রাধারমন দাস মহারাজ এক বিশেষ সাক্ষাৎকারে আমাদের প্রতিনিধি সন্তু মুখার্জির কাছে তুলে ধরলেন, অকপট স্বীকার করলেন, অনেক কিছু প্রশ্নের উত্তর দিলেন। আপনারা দেখছেন এখন নজর ENC বাংলা থেকে, আমি ডাক্তার সঞ্জয় সেন। মহারাজ বললেন, রাজনীতি অঙ্কে দুর্নীতিকে কাজে লাগাচ্ছে, শিক্ষা কোথায়?
মানে দুর্নীতিকে কাজে লাগাচ্ছেন রাজনীতি করে, তারা ধর্মটাকে ব্যবহার করবেনই। এটা আজকে নয়, ইতিহাসই তাই বলে। তো ধর্মকে যারা ব্যবহার করছেন রাজনীতির ক্ষেত্রে, তাদের নিজেদের স্বার্থের ক্ষেত্রে, তারা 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 সনাতন ধর্মকে বা অন্যান্য ধর্মকে তারা নিচু করার চেষ্টা করছেন। সেই জন্য মানুষকে সজাগ হতে হবে, সে যেই ধর্মের হোক, সে মুসলমান হোক, সে খ্রিস্টান হোক কি হিন্দু হোক, যেন ধর্মকে নিয়ে যারা কেউ যেন নিজের কাজে না লাগায়। তবে একটা কথা তো ঠিকই যে সনাতন ধর্ম সমস্ত ধর্মের কথাই চিন্তা করে। কেননা একটা জিনিস মনে রাখতে হবে, ইসলাম হোক কি খ্রিস্টানস হোক, মুসলমান, সবাই কিন্তু সনাতন ধর্ম থেকেই এসেছে। আর আপনি জানেন সনাতন ধর্মে যখন কথা আসে, শ্রীমদ্ ভগবদ্গীতায় সনাতন ধর্মের একটা কথা আছে, মামে মাংস জীবলোকে জীবভূত সনাতনঃ মনঃ ষষ্ঠানি ইন্দ্রিয়ানি প্রকৃতি স্থানে কর্ষতি। অর্থাৎ বলছে সমস্ত জীব, সে হিন্দু মুসলমান খ্রিস্টান, সে যেই হোক, সমস্ত জীব কৃষ্ণের অংশ। অর্থাৎ যদি কেউ মেনে নেয় কৃষ্ণের অংশ, তাহলে সে স্বাভাবিকভাবে সে সনাতন। খ্রিস্টান, হিন্দু, মুসলমান এগুলো মানুষ বানিয়েছে, এইগুলো ভগবানের মানানো ধর্ম নয়। সনাতন ধর্মটাই ভগবান বানিয়েছেন।
তাহলে এই যে ধর্ম তো সবসময় মানুষের উপকার, মানুষের ভালো করার জন্য চেষ্টা করে, তাহলে এত হিংসা, হানাহানি, রক্তক্ষয়ী আন্দোলন কেন তৈরি হচ্ছে এগুলো?
এই জন্য হচ্ছে, কেননা যে ধর্মগুলো আজকে আমরা নাড়াচাড়া করছি এগুলো মানুষের দ্বারা তৈরি ধর্ম। যেমন আমরা কিছু ভালো ধর্ম বানিয়েছি, অমুকে কিছু ধর্ম বানিয়েছে, এই সমস্ত ধর্মই জগতের বিভিন্ন ধরনের সমস্যা তৈরি করছে। সনাতন ধর্মকে বলে ভাগবত ধর্ম বা জৈব ধর্ম বা আত্মার ধর্ম, যা গীতাতে বলা হয়েছে। ভগবত গীতাতে সনাতন ধর্মের কথা হয়েছে, অর্থাৎ সমস্ত জীবের কথা বলা হয়েছে, সমস্ত মনুষ্য জগতের কথা বলা হয়েছে। মনুষ্য জগতের মধ্যে কোনো হিন্দু খ্রিস্টানকে বলা হয়নি। গীতাতে আপনি দেখবেন হিন্দুদের জন্য বলা হয়েছে। গীতাতে বলা হয়েছে সনাতনঃ, সনাতন। সনাতন মানে ছিল, আছে, থাকবে। আত্মা হচ্ছে সনাতন। কিন্তু এই শরীর বা যে দেশে আমরা জন্মগ্রহণ করে যে ধর্ম আমরা বলছি সেটা সঠিক নয়।
সারা বিশ্ব ছিল সনাতন ধর্মের, এখন আছে, পরেও থাকবে।
আচ্ছা
প্রভু, শেষ কোশ্চেন আমি একটা করে নিই। এই যে ইসলামিক যারা মুসলমান যারা আছে তাদের মাদ্রাসার মধ্যে দিকে ধর্মের প্রচারের একটা পড়ানো হয়, কিন্তু আমাদের হিন্দুরা জায়গাতে সেই জায়গাতে স্কুলে কোনো রকম ধর্মীয় বিষয়ে কোনো চর্চা হয় না। এই জায়গাটা আপনারা ইসকন কীভাবে দেখছেন পাঠ্যবুকের মধ্যে?
এটা খুবই দুর্ভাগ্যের বিষয় যে আমাদের সনাতন ধর্মকে নিয়ে বিশেষ কোনো স্কুলে বা কোথাও পড়ানো হচ্ছে না। তো আমরা জানি সরকার হয়তো করবেন না, কিন্তু আমরা ব্যক্তিগতভাবে চেষ্টা অবশ্যই করতে পারি। আমিও নিজে করছি এবং আমরা অনেককে প্রেরণা দিই, আপনার ঘরে ঘরে নিজেদের কোচিং সেন্টারের মধ্যে সবাইকে সনাতন ধর্মের শিক্ষা দিন। কেন মনে রাখতে হবে, বিশ্ব যদি শান্তি চায়, সনাতন ধর্মই হচ্ছে তার একমাত্র রাস্তা, আর কোনো রাস্তা নেই।
আচ্ছা আচ্ছা বাংলাদেশে যে ফিরে আসছি।
এই জিনিস লক্ষ্য করেছি যে বিএনপি হোক বা আওয়ামী লীগ হোক, এরা যাই কিছু বলুক না কেন বাস্তবায়িত তারা করতে পারে না, তাদের দ্বারা হচ্ছে না। কেননা তাদের ওপরে কিছু মানে মৌলবাদী বা যারা যারা এক ধরনের বলতে পারেন আতঙ্কবাদ টাইপের লোকরা আছেন, যারা এই দলগুলোকে কন্ট্রোল করছে। এবং বর্তমানে প্রশাসনকে দেখতে পেরেছেন কীভাবে ভেঙে চুরে শেষ হয়ে গেল, কত পুলিশকে হত্যা করেছে। যেখানে পুলিশ নির্যাতিত, পুলিশকে হত্যা করা হচ্ছে, সেখানে জনসাধারণের কথা কি আর বলা যাবে। অতএব বিএনপি বা ওরা যদি এটা বলে, তাদেরকে বাস্তবায়িত করে প্রমাণ করুক, তারা যা বলে সেটা করে দেখাচ্ছে।
প্রভু, আপনার নাম?
আমার নাম রাধামোহন দাস।
দাদা, এরই।